আজ বিকেল থেকে বন্ধ থাকবে মেট্রো রেলের ঢাবি স্টেশন। দিনাজপুরের ফুলবাড়িতে টাকার বিনিময়ে ভূমিকর নিয়ন্ত্রণ করছেন ভূমি সহকারী কর্মকর্তা ফরহাদ হোসেন। প্যারিসে স্বামীর নামে তালা ঝুলালেন মেহজাবিন। আসসালামু আলাইকুম, জিবিসি টেলিভিশনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সামিয়া সুলতানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীবাসীর জনপ্রিয় গণপরিবহন মেট্রো রেল এবার জুলাই গণ অভ্যুত্থান পুনর্জাগরণ অনুষ্ঠানমালা উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। সোমবার বিকাল ৫টা থেকে স্টেশনটি বন্ধ থাকবে, তবে মেট্রো রেলের অন্যান্য স্টেশনে চলাচল স্বাভাবিক থাকবে এবং ট্রেন নিয়মিত চলবে। শুধুমাত্র ঢাবি স্টেশনে ট্রেন থামবে না। রোববার মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপক রফিকুল ইসলাম এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক অনুষ্ঠান কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রাপ্ত কার্যবিবরণী অনুসারে ১৪ জুলাই বিকেল থেকে নিরাপত্তা ও অনুষ্ঠান নির্বিঘ্ন রাখতেই স্টেশনটি সাময়িক বন্ধ রাখা হবে। যাত্রীদের বিকল্প পরিকল্পনার পরামর্শ দিয়েছেন ডিএমটিসিএল, বিশেষ করে যারা ঢাবি স্টেশনের আশেপাশে যাতায়াত করেন। নিরাপত্তা ও জনস্বার্থে নেওয়া এই সিদ্ধান্তে যাত্রীদের সহযোগিতা কামনা করছে কর্তৃপক্ষ। উল্লেখ্য, ঢাবি স্টেশন মেট্রো রেলের অন্যতম ব্যস্ততম স্টেশনগুলোর একটি, যেখানে প্রতিদিন বিপুল সংখ্যক শিক্ষার্থী, কর্মজীবী ও পর্যটক যাতায়াত করেন। দিনাজপুরের ফুলবাড়িতে টাকার বিনিময়ে ভূমিকর নিয়ন্ত্রণ করছেন ভূমি সহকারী কর্মকর্তা ফরহাদ হোসেন। মোহাম্মদ ফয়জার রহমানের রিপোর্টে বিস্তারিত।
আমার উপরে যে অভিযোগটা আসছে, ঠিক আছে, আনিসুর রহমান, তার খতিয়ানের খাজনা, সমুদায় খাজনা 40,000 টাকা সরকারি পেমেন্ট এখানটায় আসে, ঠিক আছে। তার কোনো খাজনা রসিদ সে দেখাতে পারেনি। আমি তাকে খাজনার হিসাব দিচ্ছি, সে রীতিমতো পা হাত ধরে আমার কাছ থেকে একটা কাজ করে নিয়ে গেছে। সেখানে খাজনা 1700 কত টাকা আসছে। সে কমেন্টমেন্টও করছে আমার সাথে যে আমি এটা জমিটা রেজিস্ট্রি করার পরেই আমি খাজনাটা আপনাকে দিয়ে যাব, ঠিক আছে। কিন্তু তার সাথেও একাধিকবার যোগাযোগ করে সে খাজনাটা দিতে আসেনি আমার এখানে। সেই কারণে আমি কমতি আদায়টা করতে পারতেছি না। আমি তো সরকার কাছে বাইন্ডিং হয়ে থাকি।
একই ইউনিয়নে ৪ বছর, তাই মানুষ চিনে নিজের মতো করে ভূমিকর বসিয়ে ভূমি মালিকদের নোটিশ করে তার কার্যালয়ে ডেকে নিয়ে টাকার বিনিময়ে রফা দফার মাধ্যমে কর কমিয়ে চালান কেটে দেন। এমন অভিযোগ উঠেছে দিনাজপুর ফুলবাড়ী উপজেলার কাজীহাল ইউনিয়নের ভূমি সহকারী কর্মকর্তা ফরহাদ আলমের বিরুদ্ধে। উপজেলা নির্বাহী অফিসার বলেছেন, অপরাধ প্রমাণ হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সরকারের নির্দেশনা অনুযায়ী ভূমি সংক্রান্ত সকল কার্যক্রম এখন চলছে অনলাইনে। বর্তমানে হাতে কলমে ভূমিকর লেনদেন না থাকলেও টাকার বিনিময়ে নিজের মতো করে ভূমির কর কমানো অথবা বাড়ানোর কাজ করছেন দিনাজপুর ফুলবাড়ী উপজেলার ৩ নং কাজীহাল ইউনিয়নে ভূমি সহকারী কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ আলম। টাকা দিলে অনায়াসে ৮০,০০০ টাকার কর কমে আসে ১৭০০ টাকাতে। স্থানীয় সহ ভুক্তভোগীরা বলছেন, বেশি করে করের নোটিশ দিয়ে ভূমি মালিকদের তার কার্যালয়ে ডেকে নিয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে কর কমানোর সুযোগ করে দেন তিনি।
চেক করার জন্য অনেক বললাম, তো তহসিলদার বললো যে পুরাতন কোনো চেক আছে নাকি? আমি বললাম যে চেক তো আছে বাড়ি, ওগুলো খুঁজতে হবে।
এদিকে দেখো,
তো আমি আবার নিয়ে আসলাম চেকগুলো, নিয়ে এসে বলছে যে না এগুলো চেক হবে না, আর কোনো চেক আছে নাকি? আর তো চেক নাই, পুরাতন চেক, খাজনা কাটা এগুলো সব আছে। তো না এগুলো হবে না, এগুলো হবে না বলে আমাকে বাইরে বারান্দায় রাখে দিল। বারান্দায় রাখে দেওয়ার পরে মিতু ওই ছেলেটা সহকারে প্রায় আধা ঘন্টার মতন পাশে রুমে বসে কি জানি আলাপ করলো। আলাপ করার পরে আমাকে আবার ডাকে নিয়ে গেলো এখানে, নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে যে এটা তো করা যায় না, তারপর আমি করে দিচ্ছি। যাই হোক 48,000 টাকা লাগবে। আমি বলছি অত বেশি বলবো, ওটা সম্পূর্ণ জমি মিলে।
প্রথমে 86,000 চাইছিল,
তারপর হচ্ছে যে আমি করে দিতে পারবো, সেটা হচ্ছে 3 একর এই পাতাটা যেটা আছে প্রথম পাতাটা, এই পাতাটাতে 3 একর 20 শতক জমি আছে, এই 3 একর 20 শতক জমি 80,000 টাকা লাগবে।
20 চুক্তিপত্র যে আপনার 86,000 টাকা খাজনা আইছে, তা আপনি যদি খাজনা করেন তার অর্ধেক করা হবে। অর্ধেক কত? তখন তহসিলদার চলে আসলো, আসে তহসিলদার কত অর্ধেক 40-এর বেশি হয়, তা আপনার জন্য 48,000 হয়, সেটা আপনার জন্য 40,000 করা হবে, যদি আপনি খাজনা করেন তাহলে কত দেন। তখন বিয়ে কথা ঠিক আছে, 40,000 যদি আমার খাজনা আসে তা আমি তো এখন বিপদে পড়ে গেছি, আমাকে তো বাধ্য করতেই হবে। হ্যাঁ, তা এমন কিছু করেন না যেটা সরকার পাবে সেটার থেকে হয়তো 2-4-5 হাজার টাকা বেশি নেন। সরকার যেটা পাবে তার চেয়ে আপনি 2-4-5 হাজার টাকা বেশি নেন। হ্যাঁ, তখন আমি এই কথা তহসিলদার বললাম, আচ্ছা ঠিক আছে। তা আমাকে বসে তুলো, বসে আসি আসি ঘন্টা 2-3 পর, তখন আমার ওখান থেকে নিয়ে এলো ওই তহসিলদারের সাথে যে চলাফেরা করে তহসিলদারের চেলা ওই মিতু, ওনার।
এখানে মায়ের কিছু অংশ 2 শতক 2 কাঠা জমি আমার মা ভাগ পায়। সে 2 কাঠা জমি বিক্রি করতে গিয়েছিল আমার বাবা, তার খাজনা খারিজ করতে তহসিল অফিসে গিয়েছিল কাজিয়াল। কাজিয়াল খাজনা খারিজ 2 শতক জমি বাবা বিক্রি করেছে 19,000 টাকায়, আর খাজনা খারিজ করতে টাকা চায় 23,000। তো বাধ্য হয়ে বাবা তখন বড় বড় কিছু লোককে ধরে ওটা আবার কমে কিছু করে নিছে। কিন্তু এই যে একটা দুর্নীতি, 19,000 টাকা জমি বিক্রি হচ্ছে আর খাজনা খারিজ 23,000, এটা কোয়ার মতো কোনো ভাষা নাই। আব্বা আজ বেঁচে নাই, আব্বা থাকলে হয়তো এটা একটা কোনো কিছু হতো, কিন্তু
এই বিষয়ে আপনাদের কাছে আমি প্রথম শুনলাম, আমার কাছে কেউ কোনো ভুক্তভোগী এ বিষয়ে কোনো অভিযোগ করেননি। আর যদি এরকম আপনারা সবাই জানেন যে এখন ভূমি উন্নয়ন করগুলো সব অনলাইনে আদায় করা হচ্ছে, আসলে ম্যানুয়ালি তো নেওয়ার কোনো সিস্টেম নাই, চালু নেই। তো আপনাদের কাছে বিষয়টা শুনলাম, যদি এর কোনো সত্যতা থাকে অবশ্যই আমরা বিষয়টা খতিয়ে দেখব, সত্যতা থাকলে আইনগত ব্যবস্থা নেব।
সার্ভিস প্রোটোকল অমান্য করে প্রতিদিন ৫৫ কিলোমিটার পাড়ি দিয়ে তার অনৈতিক সহযোগী সহ অফিস করেন ভূমি সহকারী কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ হোসেন। তাই বেশিরভাগ সময় অফিসে আসতে পারেন না বলে জানান স্থানীয় উপকারভোগীরা। এবার বিনোদনের সংবাদ। প্যারিসে স্বামীর নামে তালা ঝুলালেন মেহজাবিন। প্যারিসে মন্টমার্টে স্যাক্রেকো গির্জার সামনে লোহার বেষ্টনীতে স্বামীর নামে তালা লাগালেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। সম্প্রতি ফ্রান্স ভ্রমণে গিয়ে বিশেষ এই মুহূর্তের ছবি শেয়ার করেছেন তিনি। ছবিতে দেখা যায় স্যাক্রেকো গির্জার সামনে থাকা লোহার বেষ্টনীতে একটি ছোট তালা লাগিয়ে দিয়েছেন মেহজাবিন। তালায় লেখা রয়েছে তার স্বামীর নাম। প্রেম ভালোবাসা অটুট রাখার প্রতীক হিসেবে এই তালা লাগিয়েছেন অভিনেত্রী। উল্লেখ্য, প্যারিসের বিভিন্ন স্থানেই প্রেমের লাভ লক লাগানোর রীতি রয়েছে। অনেকেই বিশ্বাস করেন এই তালা লাগালে সম্পর্ক অটুট থাকে। প্রেমিক প্রেমিকা কিংবা স্বামী স্ত্রীরা তাদের বন্ধনকে দৃঢ় করার প্রত্যাশায় এই তালা লাগিয়ে সেই চাবি ছুঁড়ে ফেলেন সাইন নদীতে। দীর্ঘদিন ধরেই চলে আসছে এই সংস্কৃতি বা বিশ্বাস। সেই ধারাবাহিকতায় মেহজাবিনও এই লাভলক রীতি পালন করলেন। এদিকে ছবি প্রকাশের পরপরই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে মেহজাবিনের প্যারিসের এই বিশেষ মুহূর্ত। ভক্তরাও অভিনেত্রীর এই রোমান্টিক মুহূর্তের প্রশংসা করেছেন। মাসখানেক আগে ইউরোপে ঘুরতে গিয়েছিলেন মেহজাবিন। স্বামী আদনান আল রাজীব আলী সিনেমা নিয়ে আগেই গিয়েছিলেন ফ্রান্সের কান চলচ্চিত্র উৎসবে। এই উৎসব শেষ করে মেহজাবিনকে নিয়ে বের হন ইউরোপ ট্যুরে। তখনই এই ছবি তুলেছেন মেহজাবিন, যে ট্যুরের ছবিগুলো এখন প্রকাশ করছেন তিনি। সংবাদের শেষ পর্যায়ে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। আজ বিকেল থেকে বন্ধ থাকবে মেট্রো রেলের ঢাবি স্টেশন। দিনাজপুরের ফুলবাড়িতে টাকার বিনিময়ে ভূমিকর নিয়ন্ত্রণ করছেন ভূমি সহকারী কর্মকর্তা ফরহাদ হোসেন। প্যারিসে স্বামীর নামে তালা ঝুলালেন মেহজাবিন। জিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জিবিসি অফিসিয়াল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।